হ্যাঁ, এই ক্লাসেও আমরা একটা গুরুত্বপূর্ণ প্যাসেজকে ট্রান্সলেট করব। ভেরি ভেরি ইম্পর্টেন্ট ক্লাস, কিন্তু প্রত্যেকটা লাইন খুব গুরুত্বপূর্ণ। তো চলো আজকের ক্লাসটাও কিন্তু শুরু করা যাক। তো ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে দেখো, ফার্স্ট আচ্ছা ফার্স্ট কোয়েশ্চেন নয়, ফার্স্ট লাইন। তো শুরু করার আগে বলবো, দেখো আমি ডেসক্রিপটিভের জন্য এবং গ্রামার মানে অবজেক্টিভের জন্য কিন্তু তোমাদের কিছু বই সিলেক্ট করে দিয়েছি। তো চ্যানেলে গিয়ে তোমরা কিন্তু ভিজিট শপ বলে একটা অপশান আছে, ওখানে কিন্তু বেশ কয়েকটা বই তোমাদের জন্য আমি খুব গুরুত্বপূর্ণ যে বইগুলো সেগুলো কিন্তু সিলেক্ট করে দিয়েছি। এবং ডেসক্রিপটিভের জন্য আমি কিন্তু টোটাল তিনটে বই সিলেক্ট করেছি, ভেরি ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু চাইলে বইগুলো দেখতেই পারো। তো ফার্স্ট লাইন কি বলছে আমরা দেখবো, এটা কিন্তু আমাদের প্যাসেজ নাম্বার নাইন। তো ফার্স্ট লাইন কি বলছে দেখো, বলছে এ সংসারে কেহই আবদ্ধ থাকিতে ভালোবাসে না, মানে এ সংসারে কেউ আবদ্ধ থাকতে ভালোবাসে না। তো লাইনটাকে আমরা একটু ভাঙবো। তো এ সংসারে মানে কি, প্রথমে আমরা দেখবো এ সংসারে, এ সংসারে মানে কি, এ সংসারে মানে আমরা বলতে পারি in this, in this world, W O R L D, in this world, এ সংসারে। ক্লিয়ার? কেহই, কেহই না, এখানে কিন্তু কেহই মানে কেহই না বলতে চেয়েছে, তাহলে কেহই না মানে কি, নো ওয়ান বলতে পারি, no one. Clear? No one. তাহলে ইন this world হচ্ছে এই সংসারে কেহই না মানে নো ওয়ান। আবদ্ধ, আবদ্ধ ইংলিশ কি, আবদ্ধ ইংলিশ আমরা কিন্তু বলতে পারি, আমি এখানে মাঝখানে দাগ দিয়ে দিই, আবদ্ধ মানে আমরা বলতে পারি যে confined, C O N F I N E D, confined বলতে পারি বা বাউন্ড বলতে পারি, B O U N D, যে কোনো একটা লিখতে পারো। বাউন্ড মানে বাধা, ঠিক আছে, বা কনফাইন্ড মানে আবদ্ধ। ক্লিয়ার? তো গেল, তাহলে আবদ্ধ হয়ে গেল। এবার পড়ে আছে কি আমাদের থাকিতে, থাকিতে মানে হতে, হওয়া মানে কি বি, আর তে বললে টু, তাহলে টু বি মানে হতে, ভালোবাসে না, কেউ ভালোবাসে না। ক্লিয়ার? তাহলে ভালোবাসা মানে আমরা কি বলতে পারি, লাভ বা লাইক বলতে পারি, কেউ পছন্দ করে না, লাইক দিলেও হবে। ক্লিয়ার? লাইক। এবার না বললে কি হবে, না বললে, ঠিক আছে, না বললে আমাদের do not বা আমরা দেব does not, D O E S, does not. Clear? Subject যদি একটা হয় সিঙ্গুলার তাহলে দেবো ডাজ not, subject একের বেশি হলে do not. তাহলে আমাদের সাবজেক্ট এখানে কে, কেউই ভালোবাসে না মানে নো ওয়ান, নো ওয়ান মানে কেউ না মানে সিঙ্গুলার, তাহলে আমাদের ডাজ not হবে। ক্লিয়ার? তাহলে বোঝা গেল এ সংসারে ইন this world কেউই না, নো ওয়ান, আবদ্ধ কনফাইন্ড বা বাউন্ড। ক্লিয়ার? থাকিতে মানে হতে মানে টু বি আমরা পেলাম। আর কি পেলাম, ভালোবাসা মানে লাভ বা লাইক বলতে পারি, এল I K E. আর না মানে কি, থাকিতে ভালোবাসে না, না মানে do not বা ডাজ not, subject singular হলে ডাজ not, plural হলে do not. তাহলে আমরা এবার পুরো লাইনটাই চলে যাই। কি বলছে দেখো, ভেরি ইজি, কোনো সমস্যার কিছু হওয়ার কথা নয় তোমাদের। আমি আবারও বলছি, প্রত্যেকের কমেন্টের কিন্তু আমি রিপ্লাই দিই, সবাই কিন্তু নতুন রকমভাবে যদি কারোর মনে হয় যে আমি এই লাইনটা এইভাবে একটু লেখার চেষ্টা করি, অবশ্যই চেষ্টা করবে এবং সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে রিপ্লাই হান্ড্রেড পার্সেন্ট রিপ্লাই দিয়ে দেবো। ক্লিয়ার? তো ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে দেখো, ফার্স্ট কোয়েশ্চেন বলছে, ফার্স্ট লাইন কি বলছে, তাহলে প্রথমে আমাদের কি নিয়ম অনুযায়ী আমাদের সাবজেক্ট, যে প্রথমে সাবজেক্ট দিই, সাবজেক্ট হচ্ছে no one, no one, no one, ঠিক আছে? তুমি no one in this world বা in this world no one যাই লেখো, বা ইন this world লাস্টে লেখো, কোনো সমস্যা নেই। তাহলে নো ওয়ান ভালোবাসে না, সাবজেক্টের পরে এবার ভার্ব দেবো, তাহলে like, L I K E S likes, বা তুমি যদি লাভস দাও L O V E S loves, কারণ কি no one third person, no one third person singular, ভার্বের প্রথম ফর্মের সঙ্গে এস বা ইএস, ক্লিয়ার? আর এটা কিন্তু চিরন্তন সত্য, সিম্পল প্রেজেন্ট টেন্সেই হবে। তাহলে কেউ ভালোবাসে না, নো ওয়ান লাইকস, কেউ পছন্দ করে না বা লাভ ভালোবাসে না, হতে, তাহলে হতে বললে টু বি, টু বি, এবার কি to be confined, to be confined, C O N F I N E D, to be confined বা টু বি বাউন্ড বললাম হতে পারে, B O U N D, bind মানে বাধা, বাউন্ড মানে আবদ্ধ, ঠিক আছে? তাহলে বাধা অবস্থায় থাকতে চায় না বা আবদ্ধ থাকতে চায় না, নো ওয়ান লাইকস বা লাভস টু বি কনফাইন্ড বা বাউন্ড। এবার ইন this world দিয়ে দাও, এই পৃথিবীতে বা এই সংসারে, in this world, W O R L D, clear? এবার তুমি যদি তোমার যদি মনে হয় ইন this ওয়ার্ল্ডটা তুমি প্রথমে রাখবে, কোনো সমস্যা নেই, বা no one in this world তাও কিন্তু তুমি দিতে পারো, ক্লিয়ার? ওকে, তাহলে ইন this world এটাকে তুমি প্রথমে দিয়ে শুরু করতে পারো, বা no one in this world বা in this world no one তাও কিন্তু তুমি বলতে পারো, ক্লিয়ার? তাহলে এই হচ্ছে কিন্তু এই বাক্যটির মূল বিষয়, নো ওয়ান লাইকস বা লাভস টু বি কনফাইন্ড বা bound in this world. Okay, এবার যাব নেক্সট সেন্টেন্সে। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স কি বলছে দেখে নাও। বলছে সকলেই নাকি স্বাধীন হতে চায়। সকলেই মানে কি? সকলেই মানে হচ্ছে every one, E V E R Y, every one, O N E, every one, সকলেই স্বাধীন হতে চায়। আবার তে মানে কি বললাম? তে মানে টু বি, হইতে মানে কি? হইতে মানে হচ্ছে টু বি। আর চাওয়া ইংরাজি কি? চাওয়া মানে আমরা বলতে পারি wants, W A N T, want, third person singular হলে সাবজেক্ট, তাহলে কিন্তু ওয়ান্টের সঙ্গে এস দিতে হবে, ওয়ান্ট, ঠিক আছে? স্বাধীন মানে কি? স্বাধীন মানে আমরা বলতে পারি independent, independ independent, D E N T, independent, বা আমরা বলতে পারি ফ্রি। সকলেই ফ্রি হতে চায়, ইন্ডিপেন্ডেন্ট হতে চায়, ঠিক আছে? ডিপেন্ডেন্ট কেউ হতে চায় না। তাহলে হয়ে গেল আমাদের সবার ভার্ব। চাওয়া ইংরাজি আমরা ওয়ান্ট, ক্লিয়ার? এবার মূল বিষয়ে চলে যাচ্ছে। সকলেই মানে হচ্ছে এভরি ওয়ান, স্বাধীন মানে হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট বা ফ্রি, আর হওয়া মানে টু বি, হওয়া মানে পেয়েছি কি টু বি, আর চাওয়া মানে ওয়ান্ট। চলো বাক্যটায় চলে যাই। হ্যাঁ, কি বলছে দেখো, বাক্যটাই আমরা চলে যাব। তাহলে সকলেই চায়, প্রথমে আমাদের কি লিখতে হবে? সাবজেক্ট, তাহলে এভরি ওয়ান বা এভরি বডি যাই দেবে, ঠিক আছে? E V E R Y, every one বা এভরি বডি যা লিখবে তাই হবে, এভরি ওয়ান। এবার সাবজেক্ট এভরি ওয়ান, কিন্তু এভরি থাকা মানে singular, every one everybody singular, তাহলে wants, W A N T S, every one want, সকলে চায় হতে, টু বি তে হতে বললাম টু বি, এবার কি হতে চায়? To be independent, I N D E P E N D E N T, everyone wants to be independent, বা তুমি এখানে ফ্রিও লিখতে পারো, everyone wants to be free. Clear? কোনো কঠিন কিচ্ছু নেই, একদম সোজা একটা বাক্য, সুন্দর। তাও তবুও যদি কারোর অন্য রকমভাবে কেউ লিখতে চাও লিখতে কিন্তু পারো। ওকে, এবার যাব নেক্সট সেন্টেন্স। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা কিন্তু দেখে নেব। হ্যাঁ, ওকে, আচ্ছা এখানে আচ্ছা ঠিক আছে, এখানে প্রথম বাক্যটাকে আমি একটু আর হট করে মনে পড়ে গেল, এই প্রথম বাক্যটাকে তুমি কিন্তু একটু অন্যরকমভাবেও লিখতে পারো। কি ছিল দেখো, এ সংসারে কেহই আবদ্ধ থাকিতে চায় না। আমি ডাইরেক্ট নো ওয়ান দিয়ে লিখেছি, ডাইরেক্ট সাবজেক্ট দিয়ে। তুমি যদি দেয়ার দিয়েও লিখতে পারো তাও কিন্তু হবে। দেয়ার দিয়ে কেমন হবে একটুখানি আমরা দেখে নিই। ধরো আমি বললাম there is no one, there is, ঠিক আছে, একটুখানি আমি বড় করে তোমাদেরকে লিখে দিই, হ্যাঁ, কারণ সব রকমভাবে তোমাদের কিন্তু জানা উচিত। Clear? There, T H E R E, there is, সেখানে নেই, no one, there is no one, no one, there is no one, ঠিক আছে, there is no one in this world, there is no one in this world, W O R L D. কি বললাম দেখো, there is no one in this world, no ওয়ানকে আমি জোর দিচ্ছি, there is no one, সেখানে কেউ নেই, ইন this world পৃথিবীতে। এবার হু, হু মানে যে, যে চায়, যে চায় কি আবদ্ধ থাকিতে, তাই তো, যে চায়, তাহলে there is no one in this world who চায় মানে wants, who wants to be, who wants to be, বা হ্যাঁ there is no one in this world who wants বা হু লাভস, এখানে ওয়ান্টস ভালোবাসে বা পছন্দ করে বলেছিলাম, who wants বা হু লাভস বা who likes, L I K E S, likes, ঠিক আছে। There is no one in this world who wants to be, who loves to be, who likes to be confined, C O N F I N E D, এটাও কিন্তু তোমরা লিখতে পারো। ক্লিয়ার? তাহলে অনেক রকমভাবে কিন্তু তোমরা লিখতে পারো। তবুও যদি আরও কারোর কিছু মনে হয় যে অন্যরকমভাবে আমি লিখতে চাই বা লিখেছি বা লিখবো, অবশ্যই কিন্তু লিখতে পারো এবং আমাকে জানাবে, আমি রেকটিফাই করে দেবো। ক্লিয়ার? তো there is no one in this world, পৃথিবীতে কেউই নেই, who wants বা হু লাভস বা who likes to be confined বা বাউন্ড, কোনো সমস্যা নেই। ক্লিয়ার? তাহলে ফার্স্ট সেন্টেন্স, সেকেন্ড সেন্টেন্স আমরা করলাম, এবার যাবো কিন্তু আমরা থার্ড সেন্টেন্সে। হ্যাঁ, থার্ড সেন্টেন্স কি বলছে আমরা দেখে নিই। থার্ড সেন্টেন্স কি বলছে, হ্যাঁ থার্ড সেন্টেন্স কি বলছে দেখো, বলছে যদি তুমি একটি পাখি ধরো, যদি তুমি একটি পাখি ধরো এবং তাহাকে খাঁচায় পুরিয়া রাখো, মানে তাকে খাঁচার মধ্যে রেখে দাও, তাহলে কি হবে? পাখিটি কেবলই, পাখিটি শুধুমাত্র, কেবলই মানে কেবলমাত্র বা শুধুমাত্র খাঁচার বাহিরে মানে বাইরে হইতে চেষ্টা করিবে, মানে পাখিটি খাঁচার বাইরে আসতে চেষ্টা করবে। ক্লিয়ার? তো ছোট ছোট বাক্যে ছোট ছোট ভাবে আগে আমরা বাক্যটাকে একটু ভেঙে নিই, কোনো সমস্যা নেই। ফার্স্ট কি বলছে দেখো, যদি, এবার দেখো যদি মানে ইফ, যদি মানে কি, যদি মানে if. Clear?
তুমি, তুমি ইংলিশ কি? তুমি একটি পাখি ধরো, পুরোটাকে লিখি, তুমি একটি পাখি ধরো, তাহলে ইফ লিখলাম, তুমি মানে if you, ধরা ইংরেজি কি? Catch, C A T C H, catch a bird, B I R D, যদি তুমি একটা পাখি ধরো, লিখে ফেললাম। এবং, এবং ইংলিশ কি? এবং মানে হচ্ছে অ্যান্ড, অ্যান্ড তাহাকে খাঁচায় পুরিয়া রাখো, রাখা মানে কি? Keep, and keep, K double E P, and keep এটাকে, ইট সাবজেক্ট, আমি ইট দিলাম, পাখিকে ছেলে মেয়ে দিলাম না, it, and keep it in a cage, C A G E. ভালো করে দেখো এটুকু বুঝলে কিনা। কি বললাম? যদি তুমি একটি পাখি ধরো, তাহলে if you catch, যদি তুমি ধরো, এ বার্ড একটি পাখি, অ্যান্ড এবং এটাকে কিপ রাখো, ইট এটাকে, তাহলে অ্যান্ড কিপ it এটাকে রাখো, ইন এ কেজ একটা খাঁচার মধ্যে যদি এটাকে রাখো, তাহলে কি হচ্ছে দেখো, তাহলে বলছে পাখিটি কেবলই খাঁচার বাহিরে হইতে চেষ্টা করবে, মানে পাখিটি শুধুমাত্র খাঁচার বাইরে আসতে চেষ্টা করবে, তাহলে কি হবে? The bird, ঠিক আছে, হ্যাঁ এখানে কমা দিতে হবে কেজের পরে, তাহলে কি করবে পাখিটি, তাহলে the bird, আচ্ছা এটাকে আমরা কালি চেঞ্জ করে লিখবো the bird, পাখিটি চেষ্টা করবে, কিন্তু এখানে ভালো করে বোঝো, চেষ্টা করিবে ফিউচার টেন্স, এটা কিন্তু কন্ডিশনাল বাক্য, শর্ত সাপেক্ষ বাক্য। আমি বলেছিলাম তোমাদের গ্রামারের ক্লাসে, আমি বলেছিলাম যে গ্রামারের ক্লাসে বলেছিলাম যে বাক্যগুলো শর্ত সাপেক্ষ কন্ডিশনাল বাক্য, সেগুলো ইফ দিয়ে যুক্ত হয়, হোয়েন দিয়ে যুক্ত হয়, if when, T I double L till, until, till until, unless, U N L E double S unless, as soon as, as soon as, as soon as, as long as, as long as, আর কি আছে আফটার বিফোর, আর হচ্ছে কি after, A F T E R, after before. নিয়মটা মনে পড়ছে কিনা ভালো করে দেখে নাও। বলেছিলাম কি এই সমস্ত ওয়ার্ডগুলো সব কনজাংশন দুটো বাক্যকে যুক্ত করে। বলেছিলাম if, when, till, until, after, before, unless, as soon as, as long as, এইগুলো দিয়ে যদি দুটো বাক্য যুক্ত হয়, এই সমস্ত ওয়ার্ডের পরে, এই সমস্ত ওয়ার্ডের পরে সিম্পল ভার্বের first form simple present tense হবে, কিন্তু পরের অংশে, ঠিক আছে, পরের কমপ্লেক্স সেন্টেন্স মানে দুটো অংশ থাকবে, তাহলে পরের অংশে কিন্তু আমাদের শ্যাল will বসবে, পরের অংশে শ্যাল বা উইল হবে, মানে পরের অংশটা ফিউচার টেন্স হবে, এদের সাথের অংশ কিন্তু আমাদের সিম্পল প্রেজেন্ট টেন্স হবে। ক্লিয়ার? তো সেই রকম দেখো এখানে আমরা করলাম কি, এখানে আমরা তাই করলাম যে if you catch, এখানে কিন্তু if if you will catch বলিনি, if you catch যদি তুমি ধরো এ বার্ড একটি পাখি, অ্যান্ড কিপ it এটাকে রাখো, ইট এটাকে ইন এ কেজ, তাহলে কি হবে, কমা মানে তাহলে, তাহলে কি হবে, পাখিটি কেবলই, কেবলই মানে জাস্ট বা অনলি বা সব সময় বলতে পারি। ক্লিয়ার?
The bird পাখিটি, এবার দেবো ফিউচার, তাহলে সাবজেক্টের পরে ভার্ব দেবো উইল, কারণ বললাম পরের অংশ কমা মানে একটা অংশ হয়ে গেল, তারপরে নতুন অংশ শুরু করছি, এই অংশে আমরা শ্যাল will দেবো, পাখির পরে শ্যাল হবে না, পাখির পরে will. The bird will always, এই কেবলমাত্রটাকে আমরা অলওয়েজ দিতে পারি, A L W A Y S, the bird will always বা only, O N L Y, the bird will always বা the bird will only বা the bird will just, J U S T, কেবলমাত্র, জাস্ট কি করবে, সাবজেক্ট দিলাম, সাবজেক্টের পরে কিন্তু ভার্ব দেবো, চেষ্টা করিবে, try, try, T R Y, try, এবার কি করবে, try to be, try to be হতে, টু বি হতে, খাঁচার বাহিরে, খাঁচার বাহিরে ইংরেজি কি আউট অফ the cage. এই যে হইতে মানে কি একটু আগে বলেছিলাম আমি, হইতে মানে টু বি, তাই টু বি লিখলাম, তাহলে ট্রাই টু বি খাঁচার বাহিরে মানে out of the cage, out of the cage, C A G E. এবার কি লিখলাম আর একবার ভালো করে সুন্দর করে দেখে নাও। দ্বিতীয় অংশটা একবার দেখো, প্রথম অংশটা আমরা অনেকবার দেখেছি, তবু একবার দেখে নিই। If you catch, যদি তুমি ধরো, এ বার্ড একটা পাখি, অ্যান্ড এটা এবং কিপ it এটাকে রাখো, ইন এ কেজ একটা খাঁচার মধ্যে, তাহলে কি হবে দ্বিতীয় অংশটা, পাখিটি, টি বললে দা, কিন্তু দা নির্দিষ্ট করছে, দা বার্ড পাখিটি, will conditional বাক্য, ইফের সাথের অংশে শ্যাল will হবে না, পরের অংশে কিন্তু শ্যাল will হবে, তাহলে will, the bird will সব সময় অলওয়েজ বা অনলি কেবলমাত্র বা জাস্ট শুধুমাত্র, ট্রাই চেষ্টা করবে, ঠিক আছে, শ্যাল উইলের পরে মেন ভার্বের ফার্স্ট ফর্ম, চেষ্টা করবে কি করতে, হতে, টু বি হইতে, আউট অফ the cage খাঁচার বাইরে হইতে বা যাইতে চেষ্টা করবে। তুমি এখানে টু বি লিখেছি, তুমি do go, to go দিতে পারো, এই বিটাকে তুলে দিয়ে তুমি কিন্তু গো দিতে পারো, will only try to go out of the cage, ঠিক আছে, বুঝতে পেরেছো? বা to come out of the cage, খাঁচার বাইরে আসতে চেষ্টা করবে, যে কোনো একটা, বুঝতে পেরেছো? তাহলে বি গো কাম যাই দেবে হবে। তাহলে এই হচ্ছে কিন্তু এই বাক্যটির মূল বিষয়বস্তু। এবার যাবো নেক্সট সেন্টেন্স কি বলছে দেখে নাও। আর এই জিনিসটা কিন্তু গ্রামারে মাথায় রাখবে, if, when, till, until, after, before, unless, as soon as, when, ঠিক আছে, as long as, as soon as, এদের পরে কিন্তু শ্যাল will হবে না, বাক্যের অন্য অংশে শ্যাল will হবে, এদের পরে ভার্বের ফার্স্ট ফর্ম হবে, আমি কিন্তু বলে দিয়েছি। এবার যাবো নেক্সট, ঠিক আছে, নেক্সট বাক্য কি বলছে দেখো, প্রত্যেকটা প্যাসেজ কিন্তু ইম্পর্টেন্ট, আমি বারবার বলছি প্রত্যেকটা প্যাসেজ কিন্তু পরীক্ষাতে আসার মতো প্যাসেজ, তো প্রত্যেকটা প্যাসেজ কিন্তু গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্যাসেজ। তো কি বলছে দেখো, পরের বাক্যে চলে যাবো, বলছে যদি তাহাকে ভালোরূপে খাইতে দাও, ঠিক আছে, আমি একটা দাগ দিয়ে দিই সুন্দর করে। হ্যাঁ, কি বলছে, যদি তুমি তাহাকে, তাহলে যদি তাহাকে ভালো রূপে খাইতে দাও, এটুকু আগে লিখি তাহলে, আচ্ছা পুরোটা পড়ি না, খাইতে দাও ও ভালো জল পান করিতে দাও, ভালো জল পান করার জন্য দাও, ভালো খাবার খাবার জন্য দাও, তাহলেও, তাহলেও তথাপি সে খাঁচায় থাকিতে ভালোবাসিবে না, সে বনে উড়িয়া যাইতে চাহিবে, সে বনে উড়ে যেতে চাইবে। তাহলে এখানে কিন্তু আমাদের ইফ দিয়ে করলে হবে না, ভালো করে বোঝো, দুটো বাক্য যদি একে অপরের অপোজিট হয়, O P P O S I T E, দুটো বাক্য একে অপরের অপোজিট, একটা প্রথম বাক্য আর একটা দ্বিতীয় বাক্য। এই দুটো বাক্য যদি একে অপরের অপোজিট হয় তাহলে আমাদের কি হবে? তাহলে আমাদের কি দিয়ে, কোন কনজাংশন দিয়ে যুক্ত করব? Although, A L T H O U G H, যদিও সে গরিব সে সৎ, বুঝতে পেরেছো? যদিও সে বড়লোক ধনী সে খেতে পায় না। তাহলে এইরকম দুটো বাক্য যদি একে অপরের বিপরীত হয় তাহলে কনজাংশন হিসেবে আমরা অলদো যুক্ত করব, অলদো। ক্লিয়ার? তাহলে এখানে ভালো খাবার ভালো জল দিলে সে তো খুশি হবে, কিন্তু এখানে খুশি হচ্ছে না, সে খাঁচার বাইরে বেরোতে চাইছে, বুঝতে পেরেছো? তাহলে অপোজিট দুটো বাক্য, তাহলে আমাদের কনজাংশন কি হবে? অলদো। ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, ঠিক আছে? The point, এই পয়েন্টটাকে কিন্তু নোট করে রাখবে। ক্লিয়ার? তো এবার চলে যাবো আমরা বাক্যে কি বলছে। তাহলে কিন্তু এখানে আমরা ইফ দিয়ে যুক্ত করবো না, এখানে কি দিয়ে যুক্ত করবো? অলদো দিয়ে যুক্ত করবো, অলদো। তাহলে যদিটাকে অলদো, অলদো। আর এই যে তাহলে, তথাপি, তাহলে এটা কিন্তু আমরা কমার মধ্যে দিয়ে প্রকাশ করবো। কমা দেওয়া মানে তাহলে বা তথাপি হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে although, T H O U G H, although যদিও, তাহাকে ভালোরূপে খেতে দাও, মানে তুমি ভালো খাবার তাকে খেতে দাও। Although you, although you give, দাও, খাইতে দাও, দাও মানে কি? সাবজেক্টের পরে verb. Although you give, although you G I V E, although you give it, it ছেলে মেয়ে ধরিনি আমরা, ইট ধরবো পাখি। Although you give it good, good food, F double O D, এইটুকু লিখলেই হয়ে যাবে। কিন্তু যদি তোমরা চাও যে খেতে একটা ইনফিনিটিভ যুক্ত করবে, তাও কোনো সমস্যা নেই, তুমি এখানে টু ইট দিয়ে দিলে কোনো সমস্যা নেই। ক্লিয়ার? কি বললাম? অলদো যদিও, you give it তোমরা বা তুমি এটাকে দাও, গুড ফুড খাবার, টু ইট খাওয়ার জন্যে, আর কি, অ্যান্ড ভালো জল পান করার জন্যে, ঠিক আছে? অ্যান্ড, অ্যান্ড আচ্ছা এখান থেকে লিখি, অ্যান্ড কি দেবে, এখনও কিন্তু বাক্য কমপ্লিট হয়নি, ঠিক আছে? আচ্ছা এখানে লিখিনি আগে, অ্যান্ড এবং কি, and good water, G double O D, good water, W A T E R, good water to, এ পাশে চলে আসো, এ পাশে good water to drink, D R I N K. কি লিখলাম ভালো করে দেখো, যদিও তুমি তাকে ভালো খাবার দাও, খেতে দাও, ভালো খাবার খেতে দাও, তাহলে অলদো যদিও, you give it তুমি দাও এটাকে, গুড ফুড টু ইট খাওয়ার জন্য, খেতে, অ্যান্ড গুড ওয়াটার ভালো জল, টু ড্রিঙ্ক পান করতে, এই কমা দিলাম, কমার মাধ্যমে তাহলে কিন্তু হয়ে গেল, তাহলেও তথাপি সে খাঁচায় থাকিতে ভালোবাসিবে না, তাহলেও সে মানে ইট, তাহলেও কিন্তু ভালোবাসবে না। এবার দেখো এই যে কন্ডিশনাল বাক্য, অলদো দিয়ে কন্ডিশনাল বাক্য, প্রথম অংশে আমরা ভার্বের ফার্স্ট ফর্ম ইউজ করেছি, এবার পরের অংশে শ্যাল will দেবো, তাহলে কি করবে? It will, তাহলেও কিন্তু it will It will, it will still দিতে পারো তা সত্ত্বেও, বা it will শুধু it will চাইবে, ভালোবাসিবে না, এটা কিন্তু ভালোবাস, it will not, it will not না নেগেটিভ বাক্য, it will not like পছন্দ করবে না, ঠিক আছে, বা লাভ দাও, লাইক দিয়ে তুমি লাভ ভালোবাসা লাভ দিতে পারো, it will not love বা লাইক টু বি হতে, এই যে থাকিতে মানে হতে, টু বি কোথায়, in the cage, C A G E. বুঝতে পারলে কিনা ভালো করে আর একবার সুন্দর করে দেখে নাও, ক্লিয়ার? তো কি বলছে দেখো, যদিও তুমি তাকে ভালো খাবার দাও, কি হবে যদিও, although, although you give it, যদিও তুমি তাকে দাও এটাকে গুড ফুড ভালো খাবার, টু ইট খাবার জন্যে, অ্যান্ড এবং গুড ওয়াটার ভালো জল, টু ড্রিঙ্ক পান করার জন্যে, তাহলেও মানে কমা মানে তাহলেও, it will not like এটা পছন্দ করবে না, বা লাভ ভালোবাসবে না, টু বি থাকতে, ইন the cage খাঁচার মধ্যে। ক্লিয়ার? কোনো সমস্যা নেই। এবার লাস্ট বাক্য কি বলছে দেখো, লাস্ট বাক্য বলছে সে, সে বনে উড়িয়া যাইতে চাইবে, সে বনে উড়ে যেতে চাইবে। তাহলে সে বনে উড়ে যেতে চাইবে তার মানে কি, হ্যাঁ সে বনে উড়ে যেতে চাইবে, সে মানে ইট, তাহলে সাবজেক্ট দেবো ইট, চাইবে ভবিষ্যৎকাল, তাহলে it will want, it will want বা it will like দিতে পারো, it will like to fly, F L Y fly into, বনের মধ্যে চলে যাবে, ঠিক আছে, বনে, বনে উড়ে যেতে চাইবে মানে বনের মধ্যে চলে যেতে যাবে, তাহলে ইনটু কারোর মধ্যে যেতে চাইলে ইনটু, তাহলে it will want বা it will like to try, fly না ফ্লাই, ট্রাই নয় ফ্লাই, it will like বা it will like to fly into the forest, F O R E S T. তাহলে তাহলেও কি করবে সে বনের মধ্যে উড়ে যেতে চাইবে, তাহলে it will want চাইবে বা লাইক পছন্দ করবে, টু ফ্লাই উড়ে যেতে, তে বললে টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম, উড়ে যেতে ইনটু the forest বনের মধ্যে। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে কিন্তু এই বাক্যটির মূল বিষয়বস্তু। ক্লিয়ার? সুন্দর করে দেখে নেবে। এবার যাবো নেক্সট কি বলছে দেখো, কোনো জায়গায় সমস্যা হলে বলবে, কারণ নিজের মতো করে লিখতে চাইলে কিন্তু লিখে আমাকে বলতে পারো, আমি অবশ্যই তোমাদের কিন্তু প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিয়ে দিয়েছি, দিচ্ছি এবং কিন্তু ভবিষ্যতেও দেবো, প্রত্যেকের কমেন্টের আমি রিপ্লাই দেবো, ঠিক আছে? কোনো সমস্যা হলেই কিন্তু আমি অবশ্যই তোমাদেরকে কিন্তু রেকটিফাই করে দেবো কোনো প্রবলেম হলে। নেক্সট লাইন কি বলছে দেখো, বলছে যদি উড়িয়া পালাইতে না পায়, মানে না পায় মানে এখানে পারে বলছে, পারে, যদি সে উড়িয়ে যেতে না পারে তা তাহা হইলে মানে তাহলে সে দুঃখে, ঠিক আছে, দুঃখে শুকাইয়া যাইবে, শুকিয়ে যাবে মানে কি ড্রাই আপ, শুকিয়ে যাবে, ও অবশেষে হয়তো, এই হয়তো মানে কি মে, মে হয়তো মরিয়া যাবে। ক্লিয়ার? দুটো বাক্য দাগ দিয়ে নিই। তাহলে যদি উড়ে পালাতে না পারে, যদি মানে কি ইফ, বুঝতে পেরেছো? তাহলে if তাহলে এটা সাবজেক্ট লাগবে ইটের পরে, if it না পারে, না পায় মানে না পারে, তাহলে if it, আচ্ছা এটা মুছে দিই, তোমরা কিন্তু সুন্দর করে দেখবে, না পায় মানে না পারে, if it can not, can মানে পারা, নট মানে না, if it can not, উড়ে যাওয়া মানে উড়ে পালানো, fly away, F L Y fly away, উড়ে পালানো মানে ফ্লাই অ্যাওয়ে, ক্লিয়ার? তাহলে if it can not fly away, এই যে উড়িয়ে পালাইও তাহলে fly away, if it if it can not যদি এটা না পারে ফ্লাই অ্যাওয়ে উড়িয়ে যেতে, ঠিক আছে, তাহলে কি হবে? তাহলে মানে হচ্ছে কমা, এই কমার মানে তাহলে, তাহলে তা তাহা হইলে মানে কমার মধ্যে প্রকাশ করে দিলাম, সে দুঃখে শুকাইয়া যাইবে, তাহলে সে মানে তাহলে কি হবে? It will, clear? তাহলে কন্ডিশনাল বাক্য দেখো, ইফের সঙ্গে আমি কিন্তু সিম্পল প্রেজেন্ট ইউজ করেছি, পরে শ্যাল will হবে। It will এবার শুকিয়ে মারা যাবে, it will শুকাইয়া যাবে, দুঃখে শুকাইয়া যাবে, দুঃখে, তাহলে it will শুকিয়ে যাওয়া, dry, D R Y dry up, it will dry up, এবার দুঃখে in sorrow, in sorrow, S O R R O W, in sorrow, বা যদি তুমি মিজারি বলতে চাও তাও বলতে পারো, M I S E R Y, misery. ভালো করে দেখো একবার বুঝলে কিনা। যদি উড়িয়া পালাইতে না পারে, যদি উড়ে পালাতে না পারে, তাহলে if it can not fly away, fly away মানে উড়ে যাওয়া, উড়ে পালানো, তাহলে যদি এটা উড়ে পালাতে না পারে, কমা, তাহলে মানে কমার মধ্যে দিয়ে আমি তাহলে কিন্তু বুঝিয়ে দিচ্ছি, তাহলে মানে হচ্ছে কমা, কমা, তাহলে it will dry up, শুকিয়ে যাবে, ইন সর দুঃখে শুকিয়ে যাবে বা মিজারিতে শুকিয়ে যাবে, ঠিক আছে। এবং কি বলছে দেখো, শুকিয়ে যাবে হয়ে গেল, এবং ও মানে এবং, অ্যান্ড, অ্যান্ড এবং অবশেষে হয়তো মরিয়া যাবে, অবশেষে, অবশেষে মানে আমরা অবশেষে মানে বলতে পারি finally, N A L L Y, finally, বা আমরা বলতে পারি eventually, E V E N tually, T U A L L Y, বা ফাইনালি বা ইভেনচুয়ালি আমরা দিতে পারি যে ফাইনালি বা ইভেনচুয়ালি সাবজেক্ট ইট, এবার হয়তো বলেছে মানে একটা মে আনতে হবে, সম্ভাবনা বলছে ইট মে, ঠিক আছে, ফাইনালি বা ইভেনচুয়ালি ইট মে মারা যেতে পারে, মরিয়া যাইবে মানে মরে যাবে, ঠিক আছে, মরে যেতে পারে, এখানে ইট মে ডাই, এই হয়ে গেল এই বাক্যটা, ঠিক আছে। ফাইনালি একবার দেখে নাও আর একবার, যদি এটা উড়ে যেতে না পারে, if it can not fly away, যদি উড়ে পালাতে না পারে, কমা, তাহলে মানে comma, it will dry up, এটা শুকিয়ে যাবে, ইন সরো দুঃখে বা মিজারি কষ্টে, ক্লিয়ার? এবং কি হবে, এবং মানে হচ্ছে অ্যান্ড, শেষমেশ অবশেষে, ফাইনালি বা ইভেনচুয়ালি, ফাইনালি বা ইভেনচুয়ালি কি হবে, এটা মরে যেতে পারে, ইট মানে এটা, মে মানে সম্ভবত পারে, কি করতে, মারা যেতে, ডাই, বুঝতে পেরেছো? তাহলে এই হচ্ছে এই পুরো প্যাসেজটার বোধ হচ্ছে আর না, আর একটা লাইন আছে, কোনো সমস্যা নেই, হ্যাঁ তাহলে আর একটা লাইন আছে, তাহলে এই হচ্ছে কিন্তু এই বাক্যটার মেন বিষয়বস্তু, আর একটা লাইন হয়তো আমাদের আছে, একবার দেখে নিই। হ্যাঁ কি বলছে দেখো, আর নেই, এটাই হচ্ছে লাস্ট লাইন। হ্যাঁ কি বলছে দেখো, কি বলছে আমরা দেখে নেব। বলছে যে হ্যাঁ ভালো করে দেখো, বলছে তোমার দেওয়া ভালো খাদ্য, মানে তুমি যে ভালো খাবার দিয়েছো সেই ভালো খাবারটা ও জল তাহার মোটেই ভালো লাগিবে না। ক্লিয়ার? তাহলে মোটেই ভালো লাগবে না, তাহলে এই যে মোটেই আর না, এই মোটেই না মানে কি? Not at all. মোটেই না মানে হচ্ছে not at all, not at all মানে একেবারেই না, ঠিক আছে। ভালো লাগবে, ভালো লাগবে মানে কি? পছন্দ করবে, ঠিক আছে। Will, will not, will not, ভালো লাগবে না বলেছে, তাহলে will not, আর ভালো লাগা মানে হচ্ছে লাইক, এল I K, ভবিষ্যৎকাল। তাহলে ভবিষ্যৎকাল আসলে শ্যাল will দেবো, তাহলে উইল, আর না বলেছে will not like, পছন্দ করা বা লাভ দিতে পারো, will not like বা লাভ, ঠিক আছে। এবার তোমার দেওয়া ভালো খাবার, ঠিক আছে, তোমার দেওয়া মানে তোমার, তাহলে your, your good food, তোমার ভালো খাবার বা ভালো জল, your good food and এবং, অ্যান্ড এবং your, Y O U R, your good water, W A T E R, your good food and your good water. তাহলে সে পছন্দ করবে না, সে মানে ইট, তাহলে it will not like at all, সাজিয়ে দিলে হয়ে যাবে। আমরা কিন্তু সব পুরো বাক্যটাকে ভেঙে ফেলেছি। দেখো এবার ফাইনালি আমরা লিখি, ফাইনালি লিখলে বুঝতে পারবো যে কি হচ্ছে। তাহলে দেখো, হ্যাঁ, তাহলে প্রথমে দেবো সাবজেক্ট, পুরো বাক্যের সাবজেক্ট কিন্তু পছন্দ করা হচ্ছে ভার্ব, ঠিক আছে, সে মোটেই ভালো লাগবে না, এটা হচ্ছে ভার্ব মানে পছন্দ করবে না, ঠিক আছে। সাবজেক্ট কে পছন্দ করবে না? ইট, তাহলে the bird বা ইট পছন্দ করবে না, উইল, ইটের পরে শ্যাল হবে না, it will not, পছন্দ করা হচ্ছে like, it will not like, এবার কি পছন্দ করবে না? Your, it will not like your good food, G double O D, it will not like your good food and good water, W A T E R, ঠিক আছে। It will not like your good food and good water. এবার কি বলছে? একেবারেই না, মোটেই না। তাহলে হ্যাঁ, it will not like your good food and good water at all, at all মানে একেবারেই না। আর নটটা আমরা এই এর সঙ্গে যোগ করে দিয়েছি, আর একবার নট দেওয়ার কোনো দরকার নেই। It will not like your good food and good water at all, একেবারেই পছন্দ করবে না। তো এই হচ্ছে কিন্তু এই বাক্যটা বা এই প্যাসেজটার পুরো Translation হচ্ছে এই। কারো কোনো জায়গায় কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই বলবে। আর তোমাদের ডেসক্রিপটিভের জন্য কিন্তু আমি বই সাজেস্ট করে দিয়েছি, শুধু ডেসক্রিপটিভের জন্য নয়, অবজেক্টিভের জন্যও কিন্তু আমি বই সাজেস্ট করেছি। তোমরা কিন্তু চ্যানেলে গিয়ে ভিজিট শপ বলে একটা অপশান আছে, ওখানে গিয়ে কিন্তু তোমরা অবশ্যই বইগুলো অবশ্যই দেখে নেবে, তোমরা তোমাদের কিন্তু পছন্দ হবে। আমি আমার পছন্দের মতো বই কিন্তু আমি তোমাদের জন্য সিলেক্ট করে দিয়েছি, তো চাইলে তোমরা বইটা দেখতেই পারো। আর বলে দিই যে প্রত্যেক দিন তো আমরা ক্লাস করছি, সমস্ত টপিক আমরা কভার করব। আগের দিনের কিন্তু ক্লাসে আমরা আগের দিনে মানে আগের দিনের গত দিনে কিন্তু আমরা দুটো ক্লাস দিয়েছি, একটা কিন্তু ছিল Passage Translation, একটা ছিল কিন্তু প্রেসি। তোমরা অবশ্যই কিন্তু তোমাদের জন্যই কিন্তু খুব কষ্ট করে ক্লাসগুলো করা, তোমরা অবশ্যই কিন্তু ক্লাসগুলো দেখো, কোনো সমস্যা হলে অবশ্যই জানাবে। তো আজকে যদি আমি তোমাদেরকে কথা দিতে পারছি না, যদি আজকে আমার সময় হয় তোমাদেরকে আমি একটা কিন্তু প্রেসি অবশ্যই আর কি তোমাদের জন্য আমি অবশ্যই প্রেসি একটা ক্লাস করব, তা না হলে তোমরা কালকে সকালে অবশ্যই একটা প্রেসির ক্লাস কিন্তু পেয়ে যাবে কাল সকালে। আজকে যদি আমি না দিই আনতে পারি তাহলে কাল সকালে অবশ্যই কিন্তু একটা প্রেসির ক্লাস তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো প্রেসির ক্লাস ক্লাসটাও কিন্তু অবশ্যই দেখবে। তো এই ক্লাসটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।